আজকে আমরা দেখব সম্পাদ্য দুই বা কনস্ট্রাকশন নাম্বার টু। আচ্ছা, এই ক্ষেত্রে আমার কি কি ইনফরমেশন দেওয়া আছে বা প্রদত্ত তথ্য এবং উপাত্ত কি কি দেওয়া আছে? বলা আছে ত্রিভুজের ভূমি, শিরোকোণ ও অপর বাহুদ্বয়ের সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। লক্ষ্য করো সমষ্টি। আচ্ছা, তোমাদের এখন মনে প্রশ্ন হতে পারে আপু শিরোকোণ কাকে বলে? শিরোকোণ, এই শিরো কথাটি দ্বারা বোঝানো হচ্ছে যে ত্রিভুজের শীর্ষের যেই কোণটা থাকে সেটাকে মূলত বলা হচ্ছে তোমার শিরোকোণ। অর্থাৎ সেই কোণটা তোমাকে দেওয়া আছে এক্স, তোমাকে এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিব। ধরো রশ্মিটা হচ্ছে আমার এইটা, যেটা হচ্ছে ডি ই হচ্ছে আমার একটা রশ্মি। এখন এই রশ্মি থেকে আমি আমার যে দুই বাহুর সমষ্টি দেওয়া ছিল সেই সমষ্টি এস এর সমান করে সমান করে অংশ নিব। ডিই থেকে আমি অতটুকু অংশ কি করব, কেটে নিব। ধরলাম সেটা ডিই রশ্মিকে বি বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এখন কি করব? এখন এই ডি বিন্দুতে লক্ষ্য করো, ডি বিন্দুতে আমরা এই যে এক্স কোণটা ছিল এক্স এর অর্ধেক নিব, তার মানে কি হাফ অফ কোণ এক্স, অর্থাৎ হাফ অফ এক্স কোণের সমান করে আমরা কি করব, ডি বিন্দুতে একটা কোণ আঁকবো। এতটুকু অংশ আমি কাটলাম এবং এইখান থেকে এতটুকু যদি বৃত্তচাপ নেই তাহলে পাচ্ছি এতটুকু, না? আচ্ছা, তাহলে নতুন যে কোণটা আমার হলো এই কোণটা হচ্ছে ধরো ডিএফ, এই যে এই বিন্দুটা এবং এই বিন্দু, এই বিন্দুগামী একটা রশ্মি গেল, সেটা হচ্ছে ধরো এটা আরেকটু বড় নেই, যেহেতু আমার বাহুর সমষ্টিটা একটু বড়, সো এটা হচ্ছে এই পর্যন্ত গেল, এটা হচ্ছে এফ কোণ, এফ প্রান্ত বিন্দু। লক্ষ্য করো কি করলাম, প্রথমে ডিই রশ্মি থেকে এস এর সমান করে ডিবি অংশ কেটে নিয়েছি। এবার ডিবি রেখাংশের ডি বিন্দুতে হাফ অফ এক্স কোণের সমান করে বি ডি এফ কোণ আমি এঁকেছি। এখানে এতটুকু হচ্ছে হাফ অফ এক্স, এটা মেনশন করে দিবে হাফ অফ এক্স কোণ। আচ্ছা, এবার কি করব, এবার এই যে আমার ভূমি রয়েছে, ভূমি এ, এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি ডিএফ রশ্মির ওপর বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ যদি আঁকি তাহলে এই বৃত্তচাপটি তোমার ডিএফ ডিএফ যে রশ্মিটা আছে এটাকে সি এবং সি প্রাইম বিন্দুতে ছেদ করছে। তুমি এখন কি করবে, এই বি বিন্দুর সাথে সি বিন্দু এবং সি প্রাইম বিন্দু এই দুটো বিন্দুকে যোগ করে দিবে। তাহলে আমি যদি যোগ করি তাহলে এটা হচ্ছে বিসি, আর এতটুকু অংশ হচ্ছে আমার B C prime, B C prime. আচ্ছা, আমার কাজ কি শেষ? আমার কাজ কিন্তু এখনো শেষ হয়নি। এখন আমি কি করব, এই সি এবং সি প্রাইম বিন্দুতে হাফ অফ এক্স কোণ অথবা যেটাকে বলা যায় D B B D F কোণের সমান করে সি বিন্দুতে আমি কোণ আঁকবো। একই কথা, হাফ অফ এক্স যেই কথা, বি ডি এফ একই কথা। সো আমরা কি করব, এই কোণটার সমান করে সি বিন্দুতে দুইটা কোণ আঁকবো। সো এখান থেকে যদি আমি করি, এটা হচ্ছে এমন, এতটুকু অংশ যাবে। সি প্রাইম বিন্দুতেও তুমি কি করবে, সেম ভাবে জিনিসটা কাটবে। আচ্ছা, এবার এতটুকু অংশ যদি নেই ব্যাসার্ধ, এতটুকু ব্যাসার্ধ যদি নেই, তাহলে থাকছে এখান থেকে এই অংশ এবং এখান থেকে কেটে নিলে থাকছে এই অংশ। অর্থাৎ তুমি খেয়াল করো, এই যে যে একটা বিন্দু পেয়েছো, এই দুইটা ব্যাসার্ধের ছেদবিন্দু। তুমি যদি এবার সি থেকে এই বিডি রশ্মি যে কোনো একটা প্রান্ত তুমি যদি যোগ করে দাও, তাহলে দেখা যাচ্ছে এই যে বিডি রেখাংশের এ বিন্দুতে এই অংশটা ছেদ করছে এবং এই সি প্রাইম বিন্দু থেকে এই অংশটা কোন বিন্দুতে ছেদ করছে, এ প্রাইম বিন্দুতে ছেদ করছে। তাহলে এই ক্ষেত্রে তোমার ত্রিভুজ কোনটা কোনটা হবে? তোমার ত্রিভুজ হবে এ বি সি একটা ত্রিভুজ, আরেকটা হবে A prime B C prime. এই দুইটা ত্রিভুজ তোমার উৎপন্ন হলো। অর্থাৎ খেয়াল করো, যখন তোমার ত্রিভুজের ভূমি শিরোকোণ বা শীর্ষে যে কোণটা আছে সেটা যদি দেওয়া থাকে এবং অপর দুই বাহুর যদি সমষ্টি দেওয়া থাকে, সেই ক্ষেত্রে ত্রিভুজটা আমরা এই প্রসিডিওরে অঙ্কন করব।